আওয়ামী লীগ বর্তমানে কি বলবে? এটা ঠিক, ভিন্ন মত থাকবে, যে কোনো আন্দোলন লড়াই যে কোনো দাবিতে ভিন্ন মত থাকতে পারে। গণতান্ত্রিক উপরা যদি হয়, সেখানে জেদের কোনো স্থান নাই। প্রধানমন্ত্রী কিন্তু বলছেন, ফলে সেটি বেদবাক্য, সেটি পরিবর্তন হতে পারে না। এই নিয়ম আমরা মানি না। ফলে শেখ হাসিনা যা করেছেন গত 16 বছর, সেখানে জনগণ তাকে ভোট দিয়ে ক্ষমতায় আনে নাই। পঞ্চদশ সংশোধনী, সেই সংশোধনীর কথা যদি বলি, শেখ হাসিনা বলতে চেষ্টা করেছেন, আমরা মানি, আইন আদালত মানি। পঞ্চদশ সংশোধনীতে যে রায় দেওয়া হয়েছিল, সেই রায়ের নিরিখে পঞ্চদশ সংশোধনী প্রণয়ন শেখ হাসিনা করেন নাই। ফলে সেদিন শেখ হাসিনা আইন আদালতকে অস্বীকার করেছেন। আবার ষোড়শ সংশোধনী সেই দিন সেটিকে জাস্টিফাই করে নাই। সেই সময় আদালত সিনহাকে লাঠি মেরে পিটার অঙ্গনকে তাড়িয়ে দেওয়া হয়েছে। সেটি কে করেছেন? শেখ হাসিনা করেছেন। ফলে বিচার বিভাগের রায় মানেন, এই কথাটা আমি বিশ্বাস করি না। তার লাঠি মিছিল আপনারা কিন্তু 94 সালেও করেছেন, 96 সালেও করেছেন। সেটি কিন্তু বাংলার জনগণ, অন্তত আমরা যারা দেশ জাতিকে নিয়ে কিছু বোঝার চেষ্টা করি, তারা জানি এবং ভুলে যায় নাই। ফলে তাদেরকে, যারা এই স্লোগানের ভিত্তিতে তাদেরকে রাজাকার বলবার চেষ্টা করেছেন, নিজের টুপিকে দেখুন, নিজের জিজ্ঞাসা করুন ঠিক বলেছেন কিনা। তাদেরকে যারা আপনার বিরুদ্ধাচরণ করবে তারা রাজাকার হয়ে যায়। এই কনসেপ্ট থেকে বেরিয়ে আসুন, কারণ বাংলাদেশে প্রতিটি মানুষের মুক্তিযোদ্ধার পক্ষে। আর যে গুটি কয়েক রাজাকার, তাকে বিএনপির জাতীয় পার্টি এবং আপনারা মিলে রক্ষার আয়োজন করেছেন, সেটিও আমরা ভুলি নাই। ফলে কথায় কথায় মুক্তিযোদ্ধাকে ব্যবহার করে, মুক্তিযুদ্ধকে ব্যবহার করে, মুক্তিযুদ্ধ আপনার সোল এজেন্ট নয়, আপনাকে সোল এজেন্ট বানিয়ে দেওয়া হয় নাই, জননেতা মনে করে না। ফলে আজকে যে কোটা বিরোধী সংস্কার, কোটা সংস্কার বিরোধী আন্দোলন লড়াই, সে আন্দোলন লড়াইয়ে তাদের উপর গতকালকে যে বর্বরোচিত হামলা হয়েছে, কোনো সুস্থ স্বাভাবিক মানুষ করতে পারে না। আমরা আগেও দেখেছি, ছাত্রলীগ আজকে ছাত্রদের শিক্ষার আন্দোলন করে না, ছাত্রলীগ আজকে সরকারের পেটোয়া বাহিনীতে পরিণত হয়েছে। এর দায় অবশ্যই সরকারকে নিতে হবে। আমরা তার প্রতিবাদ করি এবং আমাদের গতকালের আজকের কর্মসূচি ছিল 15 দলের বাম জোটের, সেটি হচ্ছে দুর্নীতি দমন কমিশন সচিবালয়, দুর্নীতি দমন কমিশন অফিসে দুর্নীতির বিরুদ্ধে অবৈধ টাকা উদ্ধারের জন্য তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া, খেলাপি ঋণ তাদের কারীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবি ছিল। সেটি বর্তমান অবস্থার পরিপ্রেক্ষিতে পরিবর্তন করে আজকে আমরা সাত দফায় সমাবেশ করছি, বিক্ষোভ সমাবেশ করছি। সেই সমাবেশ শুরু করছি। সভা পরিচালনা।